গল্প অলৌকিক লিখেছেন শরদিন্দ বন্দ্যোপাধ্যায় বর্ষা নামিবার সময় উত্তীর্ণ হইয়া গিয়াছে কিন্তু এখনো বর্ষা নামে নাই চারিদিকে আগুন ছুটিতেছে দ্বীপ্রহরে তাপমান যন্ত্রের পাড়া অবলীলা ক্রমেই একশো ডিগ্রি পর্যন্ত উঠিয়া যায় মনে হয় আর দু চার তিন বৃষ্টি না নামিলে গয়া শহরে লোকগুলার গয়া গ্রাপ্ত ঘটিবে একটি পাকা বাড়ি দ্বীপ্রহরে তাহার দরজা জানালা সব বন্ধ দেখিলে সন্দেহ হয় বাড়ির অধিবাসীরা বাড়ি ছাড়াইয়া পালাইয়াছে কিন্তু আসলে তা নয় বাড়ির যিনি কর্তা তিনি গৃহিণী ও পুত্রবধূকে লইয়া দার্জিলিং পালাইয়াছেন বটে কিন্তু বাকি সকলে বাড়িতেই আছে ইহারার সংখ্যায় তিনজন এক কর্তার পুত্র সুনীল সে কলেজের ছুটিতে বাড়ি আসিয়া বিরহ এবং গ্রীষ্মের তাপে দগ্ধ হইতেছে কারণ বউ দার্জিলিংয়ে দুই সুনীলের বিবাহিতা ছোট বোন অনিলা সে শ্বশুর বাড়ি হইতে দিন বাপের বাড়ি আসিয়াছে শীঘ্রই শ্বশুর তাহাকে লইয়া যাইবেন তাই সে দার্জিলিং যেতে পারে নাই আর তিন তাহাদের ঠাকুর বৃদ্ধা অতিশয় জবরদস্ত ও কড়া মেজাজের লোক বাড়ি হইতে তাহাকে নাড়ানো কাহারও সাধ্য নয় দ্বিতলের একটি ঘরে অনিলা দ্বার বন্ধ করিয়া আচল ঘোরাইয়া ঘোরাইয়া নিজের বাতাস করিতে করিতে ঘুরিয়া বেড়াইতেছিল একটি ঘরে সুনীল লুঙ্গি পড়িয়া গায়ে ভিজা গামছা জড়াইয়া মেঝের ওপর পড়িয়াছিল তাহার চক্ষু করিকাঠের দিকে মন দার্জিলিং পাহাড়ে দার্জিলিং পাহাড়ে গিয়াও মন কিন্তু তিল মাত্র ঠান্ডা হয় নাই দেহ মনের উত্তাপে গামছা যখন শুকাইয়া যাইতেছে তখন সে কূজার জলে গামছা ভিজাইয়া আবার গায়ে জড়াইতেছে ঠং ঠং করিয়া ঘড়িতে দুটা বাজিল এখনো চার ঘন্টা এই বন্যি প্রদাহ চলবে আকাশে সূর্যদেব হর্ষ্যলোচন সন্ন্যাসীর মতো এক দৃষ্টে তাকাইয়া আছেন অনিলা আচলটা গায়ে জড়াইয়া ঘর হইতে বাহির হইল সুনীলের দরজায় কড়াঘাত করিয়া অবসন্ন কণ্ঠে ডাকিল দাদা সুনীল দরজা খুলিয়া দিল দুই ভাই বোন কিছুক্ষণ ঘোলাটি চোখে পরস্পরের পানে চাহিয়া করে রহিল তারপর সুনীল বলল কি যাই ক্লান্ত মিনতি ভরা সুরে অনিলা বলিল দাদা একটা কাজ করবে সন্দিগ্নভাবে সুনীল বলিল কি কাজ এই অবস্থায় কাজের নাম শুনিলেই মন শঙ্কিত হইয়া ওঠে অনিলা বলিল আমার গলায় দড়ি বেঁধে কুয়োতে ছোপাতে পারো তবু যদি একটু ঠান্ডা পাই সুনীল একটু বিবেচনা করিয়া বলিল চোপাতে পারি কিন্তু তাতে আমার লাভ কি আমার শরীর তো ঠান্ডা হবে না অনিলা বলিল তোমার শরীর ঠান্ডার দরকার কি তোমার অর্ধাঙ্গিনী দার্জিলিংয়ে আছেন তাকে চিঠি লেখো না শরীর আপনি জুড়ে যাবে শুনিলেন নাসার অন্ধস্থিত হইল সে বলিল চিঠি লিখব অর্ধাঙ্গিনীকে চিঠি লিখব এ জন্মে আর নয় অরুচি হয়ে গেছে ভিজে গামছা বুকে ঘষিয়া বুক্ষস্থল কিঞ্চিত শীতল করিয়া বলিল চিঠি লিখলেই যদি শরীর জুড়িয়ে যায় দুই হেবোকে চিঠি লেগে না। হাবু অনিলার স্বামীর ডাক না তাহাকে হেবো বলিয়া উল্লেখ করিলে অনিলা চটিয়া যাইত কিন্তু আজ তাহার রাগ হইল না বস্তুত স্বামীর চিঠি কয়েকদিন হল আসিয়াছে কিন্তু সে রাগ করিয়া উত্তর দেয় নাই বিবাহিত যুবতীদের এমনই স্বভাব ক্লেশের কোনো কারণ ঘটিলেই তাহাদের সমস্ত রা পতিদেবতার উপর গিয়া পড়ে অনিলা বলিল বাজে কথা বলো না ওর উপর আমার আর একটু ইয়ে নেই যদি কোনো উপায় থাকে তো বলো সুনীল বলিল একমাত্র উপায় হলো যজ্ঞ করা আমাদের সংস্কৃতির অধ্যাপক সেদিন বলছিলেন যজ্ঞ করলেই বৃষ্টি হয় যজ্ঞাত ভবতী পরজন্য অনিলার মাথার মধ্যে বিদ্যুৎ খেলিয়া গেল সে বিস্ফারিত চোখে চাহিয়া বলিল দাদা সুনীল বলিল কি অনিলা রুদ্ধশ্বাসে বলিল বুড়ি সুনীলের শঙ্কা হইল গরমে অনিলার মাথার ঘিলু গলিয়া গিয়াছে তাই সে এলোমেলো কথা বলিতেছে বড়ি। কিসের বড়ি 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 বড়া নাম শোনি কখনো শুনেছি তা কী হয়েছে বলছি ঠাকুরমা যদি বড়ি দেন তাহলে নিশ্চয়ই বৃষ্টি হবে আজ পর্যন্ত কখনো মিথ্যা হয়নি কথাটা সত্য সেকালে ঋষিরা যোগ করিলে বৃষ্টি হইত কিনা এতকাল পরে তাহা নিঃসংশয় বলা যায় না কিন্তু ঠাকুরমা বড়ি দিলে বৃষ্টি নামি পেই আজ পর্যন্ত ইহার অন্যথা হয় নাই এ বিষয়ে ঠাকুরমার ব্যতিক্রমহীন রেকর্ড আছে তিনি শেষ পর্যন্ত রাগ করিয়া বড়ি দেওয়া ছাড়িয়া দিয়াছেন সুনীল একটু উৎফুল্ল হইয়া বলিল বুদ্ধিটা মন্দ বার করিসনি কিন্তু বুড়িকে রাজি করানো শক্ত হবে অনিলা তাহার দাদার হাত ধরিয়া টানিয়া বলিল চলো না দাদা চেষ্টা করে দেখি যেমন করে পারি রাজি করাবো আমার ডাল ভিজানো আছে বড় রম্বুল করবো বলে ভিজিয়েছিলাম সুনীল বলিল আচ্ছা তুই এগো আমি লুঙ্গিটা ছেড়ে যাচ্ছি ঠাকুরমা দু চক্ষের লুঙ্গি পরা দেখতে পারে না লুঙ্গি পড়িয়া তাহার সম্মুখে উপস্থিত হইলে কার্যসিদ্ধ তো হইবেই না অনর্থক বকুনি খাইতে হইবে নিচের তলায় ঠাকুর ঘরটি সবচেয়ে ঠান্ডা কারণ এই ঘরে সংসারের পানীয় জলের ঘড়াগুলি থাকে ঠাকুরমা মেঝেয় মেঝে শুইয়া এক হাতে পাখা নাড়িতেছেন অন্য হাতে মহাভারত বাগাইয়া পরিবার চেষ্টা করিতেছে অনিলা প্রবেশ করিয়া বলিল ও মা তুমি ঘুমাওনি দিদি তা এই গরমে কি আর ঘুম হয় পাখা নেড়ে নেড়ে হাতটা বোধহয় ধরে গেছে দাও আমি বাতাস করছি শিয়রের কাছে বসিয়া অনিলা ঠাকুরমার হাত হইতে পাখা লইয়া জোরে জোরে বাতাস করিতে লাগিল ঠাকুরমার মুখখানি ঝুনা নারকেলের মতো বাহিরে শুষ্ক হইল ভিতরে শ্বাস আছে তিনি নাতনির প্রতি একটি তীক্ষ্ণ কটাক্ষপাত করিলেন কিন্তু কিছু বলিলেন না অনিলা বলিল বাবা কি গরমই পড়েছে এবার চিংড়ি পোড়া হয়ে গেল এমন গরম আগে কখনো পড়েনি ঠাকুরমা বলিলেন কেন পড়বে না ফি বছরই পড়ে এই সময় শনির প্রবেশ করিল বিনা বাক্য ব্যয়ে ঠাকুরমার পায়ের কাছে বসিল এবং তাহার একটা পা কোলে তুলিয়া লইয়া টিপিতে আরম্ভ করিল বৃদ্ধা ক্রুদ্ধ বিস্ময়ে ঘাট তুলিয়া বলিলেন নেলো ঠ্যাং ছেড়ে দি শিগগি আজ তোদের হয়েছে কি সুনীল বলিল হবে আবার কি কিছু না সবাই বলে আজকাল ছেলেমেয়েরা গুরুজনকে ভক্তি ইচ্ছেদা করতে জানে না তাই দেখিয়ে দিচ্ছি গুরুজনের মতো গুরুজন পেলেই ভক্তি ছেদ্ধ করা যায় বলিয়া আরো প্রবল দেখে পা টিপিতে লাগিল আনিলা পাখা চালাইতে চালাইতে বলিল যাই বলো মা বাবা শ্বশুর শাশুড়ি সকলেরই আছে তাদের কি আমরা ভক্তি করি না কিন্তু এরমন ঠাম্মা কটা লোকের আছে আমাদের কি ভাগ্যি বলো দেখি দাদা ঠাকুরমা উঠিয়া বসিলেন পর্যায়ক্রমে নাতি ও নাতনিকে নিরীক্ষণ করিয়া কড়া সুরে বলিলেন কি মতলব তোদের বল দেখি ঠিক দুপুরবেলা আমাকে হেদু কথা শোনাতে এলি কেন সুনীল আহত স্বরে বলিল কোথায় ভাবলাম দুপুরবেলাটা বৃথাই কেটে যাচ্ছে তাই ঠাকুরমার সেবা করিকে তবু বড়কালের একটা কাজ হবে তা তুমি বলছো ঘেদ কথা তবে আর আমরা যাই কোথায় বলিয়া গভীর দীর্ঘশ্বাস মোচন করিব। অনিলা বলিল শুধু কি তাই বাবা দার্জিলিং থেকে চিঠি লিখেছেন তোরা ঠাকুরমার দেখাশোনা করছিস তো বাবা যদি এসে দেখেন ঠাকুরমা থমক দিয়া বলিলেন আ গেল যা ইনি আবার ঠাকির পেছনে ট্যামটে নিয়ে এলেন রো আমার ঘর থেকে দুটো ভূত পেতনি জুটেছে ভূত পেতনি কিন্তু নাছর বান্দা সুনীল আবার ঠাকুরমার পা টানিয়া টিপিবার উপক্রম করিল ঠাকুরমা অনিলার হাত হইতে পাখা কাড়িয়া লইয়া সুনীলের পিঠে এক খা বসাইয়া দিলেন তোরা যাবি না আমার হাট জ্বালিয়ে খাবি বেরো শিগগির আমি এখন দ্রৌপদীর রন্ধন উপাখ্যান পড়ছি সুনীল এইরূপ একটা সুযোগেরই অপেক্ষা করিতেছিল বলিয়া উঠিল দ্রৌপদীর রন্ধন উপাখ্যান হুঁ রন্ধনের কি জানতো দ্রৌপদী তোমার মতো বড়ি দিতে জানতো অনিলা অমনি বলিল সে আর জানতে হয় না দ্রৌপদী তো দর্শকালের নেই আজকালই বা কটা মেয়ে ঠাম্মার মতো বড়ি দিতে পারে সরোজিনু নাইডু পাড়ে বিজয়লক্ষ্মী পণ্ডিত পারে আহা সে কবে ঠাকুরমা বড়ি খেয়েছি এখনও যেন মুখে লেগে আছে শুনির সশব্দে ঝোল টানিয়া বলিল বলিস নি বলিস নি আমার জীবের জল আসছে ঠাকুরমার মনটা নরম হইল কিন্তু সন্দেহ দূর হইল না তিনি বলিলেন নে আর ন্যাকড়া করতে হবে না আসল কথাটা কি তাই বল কী চাস তোরা শনির অবাক হইয়া বলিল চাইবো আবার কি তোমার সেবা করতে চাই তবে বড়ির কথায় মনে পড়ে গেল কতদিন তোমার বড়ি খাইনি দুটি বড়ি পারো না দিদি অনিলা বলিল হ্যাঁ দিদি লক্ষ্মীটি দিদি আমার ডাল ভিজানো আছে আমি এক্ষুনি বেটে দিচ্ছি কিছুক্ষণ ঠাকুরমার কলহকলিত কণ্ঠের সহিত নাতি নাতনির করুণ মিনতি মিশ্রিত হইল তারপর বৃদ্ধা পরাভূত হইলেন কিন্তু আদৌ উহারা যে বড়ি পাড়াইবার মতলবেই আসিয়াছিল তাহা ধরিতে পারিলেন না বেলা তিনটের সময় ঠাকুরমা তেল মাখানোর থালায় কয়েকটা বড়ি পাড়িয়া রোদে দিলেন বেলা চারটের সময় আকাশের কোণে সিংহের মতো স্থিত কেশর কয়েকটা মেঘ মাথা তুলিল দেখিতে দেখিতে গুরু গুরু ধ্বনির সহিত বর্ষণ শুরু হইয়া গেল অতি ভৈরব হরস ক্ষিতরবস কিছুই বাদ পড়িল না ঠাকুরমার বড়ি ভারফিয়া গেল কিন্তু ইহাই একমাত্র অলৌকিক ঘটনা নয় পুলক রোমাঞ্চিত রাত্রি বৃষ্টির উদ্দাম প্রবলভতা কমিয়াছে টিপি টিপি মেঘ বধুরার যেন অভিশারে চলিয়াছে সুনীল নিজের ঘরে চিঠি লিখিতে বসিয়াছে তমাশু আজ প্রথম বৃষ্টি নেমেছে অনিলা নিজের ঘরে দ্বার বন্ধ করিয়া চিঠি লিখিতেছে প্রিয়তমেশু